রাত্রি সাথী করেছি, যেখানে পরিষ্কার বলা হয়েছে যে মহিলারা যত কম সম্ভব 12 ঘন্টা ডিউটি করবে, যদি এমার্জেন্সি থাকে তার ডিউটি ডাক্তার বাড়াবে।
নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। প্রিয় দর্শক, আপনারা শুনলেন, একটু আগেই আপনাদের শোনালাম যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিধানসভায় দাঁড়িয়ে কাল যে অর্থাৎ মঙ্গলবার অপরাজিতা নারী ও শিশু সুরক্ষা বিল অর্থাৎ ধর্ষণ বিরোধী বিল তিনি পেশ করেছেন। তবে আমরা ধর্ষণ বিরোধী বিল নিয়ে আজকে কিছু বলছি না। তবে যেটা বলছি যে কাল যখন তিনি এই বিল পেশ করেছেন তখন তিনি আরেকটি কথাও বলেছেন, তার একটি অন্যতম প্রকল্প রাত্রি সাথী, সেই প্রকল্প নিয়ে কথা বলেছেন।
রাত্রি সাথী করেছি, যেখানে পরিষ্কার বলা হয়েছে যে মহিলারা যত কম সম্ভব 12 ঘন্টা ডিউটি করবে।
আপনারা জানেন যে রাত্রি প্রকল্পে কিন্তু বলা আছে যে মেয়েরা রাতে কাজ করবে না। তিনি কিন্তু এ কথা কাল বিধানসভায় দাঁড়িয়ে আবার বললেন। তিনি কিন্তু রাত্রি প্রকল্পে মেয়েদের রাতে কাজ করা নিয়ে একরকম নিষেধাজ্ঞা জারি করেছেন রাত্রি প্রকল্পে, সেটা কিন্তু তিনি আবার বললেন। প্রদর্শক, আমাদের প্রশ্ন, মেয়েরা কেন রাতে কাজ করবে না? তার মানে কি তিনি এটাও বোঝাতে চাইছেন যে মেয়েরা রাত দখল করছে? সেই রাত্রি প্রকল্পের মধ্য দিয়ে মেয়েরা যাতে রাত দখল না করে, এই আন্দোলনে না থাকে, এই রাত সারা রাত ধরে জেগে আন্দোলন না করে, এটাও কি এটার একটা নিষেধাজ্ঞা জারি করছে? কি মনে হয় আপনাদের? মেয়েরা কেন রাতে কাজ করবে না? কেন? যেখানে বলা হয় নারী পুরুষ সমান সমান, যে সমাজ ইকুয়ালিটিতে বিশ্বাস করে, যে সমাজ সমান অধিকারে বিশ্বাস করে, সেখানে মেয়েরা কেন কাজ করবে না? তার জন্য আইনের ব্যবস্থা করবে, মেয়েদের যেভাবে সুরক্ষিত রেখে মেয়েরা যাতে কাজ করতে পারে সেই ব্যবস্থা করবে সরকার। সেটা না করে ঘর থেকে মেয়েদেরই বারণ করে দিচ্ছেন। তিনি বলেছেন 12 ঘন্টা কাজ করবেন, অর্থাৎ সকাল 8টায় যদি কাজ করা শুরু করে, রাত 8টার মধ্যে আপনার কাজ শেষ, তাহলে আপনি আর রাতে কাজ করবেন না। কিন্তু যে মানুষ, যে মহিলাদের রাতে কাজ করেই পেটেরটা জোগাড় করতে হয়, ধরুন হসপিটালে যারা আয়ার কাজ করেন, পেশেন্ট পার্টিরা রাতের জন্য তাদেরকে ভাড়া করেন কিছু একটা টাকা দিয়ে, তাহলে কি তারা কাজ করবেন না? তাদের তাহলে সংসার চলবে কি করে?
তার এই রাত্রি প্রকল্প অনেকেই বিরোধিতা করছেন।
জনবিক্ষোভ, গণরোষ, ঘৃণা, ক্রোধ, we want justice, justice for RG Kar. এই জায়গা থেকে ইস্যু ডাইভার্ট করতে চাইছেন আপনারা।
তার রাজ্যে মেয়েরা যে সুরক্ষিত নয় সেটা কিন্তু তিনি একরকমভাবে বলেই দিলেন। কেন সুরক্ষিত থাকবে না মেয়েরা? তার জন্য তো আপনি শাসনভার দায়িত্ব নিয়েছেন। আপনি আপনার শাসনভার দায়িত্ব নিয়ে নেওয়ার পরেও আপনার রাজ্যে মেয়েরা সুরক্ষিত নয় কেন? কিসের ভয়? কাদের ভয়? আপনার রাজ্যে এই অরাজকতা কেন হচ্ছে? আপনি রাজদণ্ডের ভার নিয়েছেন, অথচ প্রজাদের কোনো দায়িত্ব নেবেন না, এটা তো হতে পারে না। প্রিয় দর্শক, তার মুখ থেকে কিন্তু একরকম বোঝা গেল তার রাজ্যে নারীরা সুরক্ষিত নয়। প্রিয় দর্শক, আপনাদের কাছে আমাদের অনুরোধ, অবশ্যই আপনারা এই বিষয়টিকে কিভাবে দেখছেন আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই ভিডিও লাইক শেয়ার করবেন। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে যাবেন। তো প্রিয় দর্শক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। তবে যাবার আগে আরেকবার মমতা ব্যানার্জির কথা আপনাদেরকে শুনিয়ে দিতে চাই, শুনুন আপনারা।
যে মহিলারা যত কম সম্ভব 12 ঘন্টা ডিউটি করবে। যদি এমার্জেন্সি থাকে তার ডিউটি ডাক্তার বাড়াবে। তার কারণ মেয়েদের মনে রাখতে হবে কেন করেছি সেটা আমাদের ব্যাপার, আপনি কেন কথা বলছেন?
বসুন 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 বসুন
আমরা এই কারণে করেছি মেয়েদের সুরক্ষার জন্য। যারা রাতে কাজ করতে চায় তারা allowed, we don't have any problem.
বসুন, আপনারা বসুন। এটা কি হচ্ছে? কি এটা কি হচ্ছে? Please take your seat,
Please listen carefully, please listen carefully.
please please take your seat.
রাত্রিরে যারা কাজ করবে তাদের ফুল প্রোটেকশন দেওয়ার জন্য, রাত্রিরে যদি কেউ কাজ করে তাদের ফুল প্রোটেকশন দেওয়ার জন্য এই রাত্রি সাথী করা হয়েছে।
বসুন বসুন শুভেন্দুবাবু, আপনি বসুন প্লিজ।
এবং হসপিটালগুলোর কাছেও আমরা বলেছি, স্কুলগুলোকেও বলেছি, আইসিডিএস সেন্টারগুলোকেও বলেছি, মিড ডে মিল সেন্টারগুলোকেও বলেছি, সঠিক পদক্ষেপ নিতে। এবং মনে রাখবেন, এই বিলটি এখানে পাশ হওয়ার পরে মাননীয় রাজ্যপালের কাছে যাবেন, তিনি তাড়াতাড়ি এটা পাশ করলে এটা রাষ্ট্রপতির কাছে যাবে, রাষ্ট্রপতির কাছে গেলে এটা আইনে পাশ হবে এবং এটা আইনে পাশ হলে এটা একটা ইতিহাস হয়ে থাকবে এবং সব রাজ্য এটাকে আগামী দিন মডেল করবে, মনে রাখবেন। আর প্রধানমন্ত্রী করতে পারেনি বলে আমরা করেছি। প্রধানমন্ত্রী, আপনি দেশের লজ্জা, আপনি মেয়েদের প্রোটেকশন দিতে পারেন না, তাই আপনার পদত্যাগ দাবি করছি, স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করছি, বিজেপি মন্ত্রীদের পদত্যাগ দাবি করছি, রাজ্যে যে মুখ্যমন্ত্রীরা আছে পদত্যাগ দাবি করছি, আর অপোজিশন লিডার গুলি চালাবার কথা বলেছেন তাকেও পদত্যাগের দাবি করছি। আমি এইটুকু বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা।